টেনটেনা গাইস, পার্সেল নিয়ে চলে আসছি তোমাদের সাথে আনবক্সিং করার জন্য। হ্যাঁ, তো তোমাদের সাথে আনবক্সিং করি যে আমি কি অর্ডার দিছি, ঠিক আছে? এখানে হইতাছে আমার নাম লেখা আছে শাহানা জাফরিন, বাট নাম্বারও দেওয়া আছে। যাই হোক, হইতাছে আমি তো এটা আনবক্সিং করার জন্য অনেক বেশি এক্সাইটেড যে আমি যেই মানে জিনিসগুলো অর্ডার দিচ্ছি এগুলো সেম সেম আসছে কিনা এটা দেখার জন্য। আর দ্বিতীয় কথা হইতাছে যে এইগুলা দিয়ে কতগুলো কষ্ট সহ্য হইতাছে না, সব ছিঁড়া মিরা লাইতাছে। দেখো গাইস, দেখছো, এইগুলোর জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আসলে সব কিছু ঠিকঠাক মতো আছে নাকি। তো প্রথমে হইতাছে একটা বাবুই পাখির বাসা, সুন্দর না? এটার সাথে লাইটও আছে, দেখাইতেছে। আমি ভাবি নাই যে লাইটটা দিব, বাট লাইটটা দেওয়াতে আমি খুশি হয়েছি। একটা লাইট, এগুলো হইতেছে হ্যাঙ্গিং দিয়ে দিছে। এই ফুলটা লাগানোর জন্য। তারপর হইতাছে এই যে পাতালতা আছে এখানে, এটা তো অনেক বেশি সুন্দর। এগুলো হইতেছে হ্যাঙ্গিং, দেওয়ালে লাগাইলে সেই লাগে। সবাই কমেন্ট করে জানাবা আমার পার্সেলটা কেমন হয়েছে, ঠিক আছে? কতগুলা কাগজ। সবাই কমেন্ট করে জানাই দিও গাইস আমার পার্সেলটা কেমন হয়েছে। এটা দেখে আমি দরজায় লাগাবো, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ঘরটা পুরো সাজানোর পর তোমাদের এটা আরেকটা ভিডিও। সবাই ভালো থাকো, টাটা।